বিশ্বের শীর্ষ ধনীদের তালিকা প্রকাশ করেছে ফোর্বস ম্যাগাজিন। দুই হাজার পঁচিশ সালে বিশ্বে ধনকুবেরের সংখ্যা বেড়ে তিন হাজার আঠাশ জনে দাঁড়িয়েছে, যা আগের বছরের তুলনায় দুশো সাতচল্লিশ জন বেশি। বিশ্বের ধনকুবেরদের এখন মোট সম্পত্তির পরিমাণ ষোলো দশমিক এক ট্রিলিয়ন ডলার। এটি দুই হাজার চব্বিশ সালের তুলনায় প্রায় দুই ট্রিলিয়ন ডলার বেশি। যুক্তরাষ্ট্রে বিশ্বের সবচেয়ে বেশি ধনকুবের রয়েছেন। সেখানে মোট নশো দুই জন ধনকুবের রয়েছে। পাঁচশো ষোলো জন ধনকুবের নিয়ে এরপরেই রয়েছে চীনের অবস্থান। তালিকায় দুইশো পাঁচ জন নিয়ে ভারত তৃতীয় অবস্থানে রয়েছে। তালিকাভুক্তদের পঞ্চাশ শতাংশেরও বেশি এই তিনটি দেশের একটি নাগরিক। তবে সর্বমোট ছিয়াত্তরটি দেশ এবং দুটি আধা স্বায়ত্তশাসিত অঞ্চলে কমপক্ষে একজন ধনকুবের রয়েছে। এর মধ্যে প্রথমবারের মতো আলবেনিয়াও রয়েছে। ফোর্বস এই বছর সৌদি আরব থেকে পনেরো জনকে যুক্ত করেছে। ফোর্বসের তালিকায় প্রথম স্থানে রয়েছেন টেসলা ও স্পেস এক্সের মালিক ইলন মাস্ক। তার মোট সম্পত্তির পরিমাণ তিনশো বিয়াল্লিশ বিলিয়ন ডলার। দ্বিতীয় স্থানে রয়েছেন ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ। তার মোট সম্পত্তির পরিমাণ দুইশো ষোলো বিলিয়ন ডলার। তৃতীয় স্থানে রয়েছেন আমাজনের মালিক জেফ বেজোস। তার মোট সম্পত্তির পরিমাণ দুইশো পনেরো বিলিয়ন ডলার। চতুর্থ স্থানে রয়েছেন ল্যারি এলিসন। তার মোট সম্পত্তির পরিমাণ একশো বিরানব্বই বিলিয়ন ডলার। পঞ্চম স্থানে রয়েছেন বার্নার্ড আর্নল্ট। তার মোট সম্পত্তির পরিমাণ একশো আটাত্তর বিলিয়ন ডলার। ষষ্ঠ স্থানে রয়েছেন চুরানব্বই বছর বয়সী ওয়ারেন বাফেট। তার মোট সম্পত্তির পরিমাণ একশো চুয়ান্ন বিলিয়ন ডলার। সপ্তম স্থানে রয়েছেন ল্যারি পেজ। তার মোট সম্পত্তির পরিমাণ একশো চৌচল্লিশ বিলিয়ন ডলার। অষ্টম স্থানে রয়েছেন সার্গেই ব্রিন। তার মোট সম্পত্তির পরিমাণ একশো আটত্রিশ বিলিয়ন ডলার। নবম স্থানে রয়েছেন আমেনসিও ওর্তেগা। তার মোট সম্পত্তির পরিমাণ একশো চব্বিশ বিলিয়ন ডলার। এবং দশম স্থানে রয়েছেন স্টিভ বালমার। তার মোট সম্পত্তির পরিমাণ একশো আঠারো বিলিয়ন ডলার।